Welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কিন্তু ভালো থাকার চেষ্টা করছি। তো এখন আমরা বেরোচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি কী যাচ্ছি না, আর তোমরা হয়তো আমাকে এই পোশাকে কোনোদিনই দেখোনি, আর আমি এগুলো তো অভ্যস্তই নেই, কিন্তু আমি যাদের বাড়িতে এসেছি তারা এতটা ভালোবাসার মানুষ, তারা জোর করে আমাকে এই ড্রেসটা পরিয়েছে। তো যারা এতটা ভালোবাসে তাই জন্য আমি বারণ করতে পারিনি, সেই জন্য আমার নিজেকে একটু কেমন কেমন লাগছে বলে আমি ওড়নাটা নিয়ে নিয়েছি, কারণ আমি তো যেহেতু অভ্যস্ত নেই, কিন্তু ভালোবাসাটা যারা এতটা দেয় সবসময় তাদের সম্মানটা আমাদের রাখা উচিত বলে আমি মনে করি।
একদমই একদমই তাই।
তো চলো এখন আমরা কোথায় যাচ্ছি আর কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো।
চলো সবই দেখতে পারে, চলো।
চলো দেখো, তোমাদেরকে বাড়ি থেকে বেরোনোর সময় বলে এসেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো সত্যি আমরা চলে এসেছি যেখানটা মর্মান্তিক জায়গা, মানে টিভিতে সত্যি এত কষ্ট দুঃখের মধ্যে যে ভগবান আজকের দিনটা আমার জীবনে এতটা আনন্দ দিয়েছে ভাবতে পারছি না।
সত্যি দুঃখের মাঝে একটু আনন্দ,
যেটা টিভিতে সবসময় দেখি যে চা বাগানে সবাই চা তুলছে, সেটা এর আগেও অনেকবার দার্জিলিংয়ে এসেছি, মানে 4-5 বার দার্জিলিংয়ে এসেছি, কিন্তু এটা কিন্তু দার্জিলিং নয়, এটা একটা এমন একটা জায়গা, সেই জায়গাটা চোখের সামনে যখন দার্জিলিং চা বাগানে গেছি একজন দুজন দেখেছি পিঠের মধ্যে সে বেতের ঝামা নিয়ে চা তুলছে, আর এখানে আজকে প্রচুর লোক একসঙ্গে চা পাতা তুলছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো তোমরা দেখো কি ভালো লাগছে, সবাই একসঙ্গে চা বাগানে চা পাতা তুলছে। দেখো মা কি ভালো লাগছে আমার, দেখো দেখো দেখো
কি সুন্দর।
কি ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারছি না। দেখো সবাই কি সুন্দর চা বাগানে চা পাতা তুলছে, ওই তো প্রচুর লোক, গোটা বাগানে পিছনে প্রচুর লোক। তোমরা শুধু এই কটা সামনের লোক দেখে ভাবছো সেটা নয়, প্রচুর লোক। দেখো
এই আবার হাই গাইস বলছে।
দেখো ওরা আবার আমাদেরকে হাই গাইস বলছে, দেখতে পাচ্ছ? দেখো কি ভালো লাগছে, বিশ্বাস করো সত্যি বলছি ভালো লাগছে ভীষণ। তার মাঝখান দিয়ে আবার ওই দেখো নালি দিয়ে ঝর্ণার জল বেরিয়ে যাচ্ছে ওই পাশ দিয়ে, দেখো ওই পাশ দিয়ে দেখো মাঝখান দিয়ে আবার ঝর্ণার জল ভাসছে বেয়ে বেয়ে। কি ভালো লাগছে বোঝাতে পারছি না। ভেতরে ঢুকে আমার এতটা ভালো লাগছে মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, কিন্তু এখানে প্রচুর হাওয়া, জামাটা উঠছে তাই জন্য ভালো লাগছে না, কিন্তু ভীষণ ভালো লাগছে চা বাগানটা। সব যেটা আর কি প্রাকৃতিক দৃশ্যগুলো চোখের সামনে রয়েছে, মনে হচ্ছে এই জায়গাগুলো এত ভালো লাগছে। এখন আর সত্যি অন্য কিছু ভালো লাগে না, শুধু পাহাড়, সমুদ্র, চা বাগান। জীবনে তো অনেক ঘাত প্রতিঘাতের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি বা গেছি। যাক, একটা সময়ের পর মানুষের জীবনে সবারই ভালো খারাপ হয়, সেটা আমাদেরও হয়েছে, প্রত্যেকটা মানুষেরই হয়। সেই হিসাবে এখন যে চা বাগানে বসে আছি, এখন সব কিছুকে ভুলে গিয়ে মনে হচ্ছে এই জায়গাটা সর্বশ্রেষ্ঠ, মানে ভালো লাগা শান্তির জায়গা বলে মনে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমি যে তোমাদের কাকিমা তোমাদের চা বাগান রয়েছে, আর তার সাথে রয়েছে আমার সাথে, কিন্তু আমি এখানে একা নেই, দেখতেই পাচ্ছ তোমাদের কাকু, আর সঙ্গে আমাদের ভগবান আমাদের মাথার উপর তো অবশ্যই রয়েছে, উপরেই আছে
একদম আমিও আছি সবসময়, জানিয়েছি ভগবান আমাদের কাছেই আছে, এই বিশ্বাস।
আছে। তো চলো এবার আমরা যেখানে যা যা করবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতেই পাচ্ছ আমরা ওখান থেকে চা বাগান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে স্নান করতে।
এই গানটা
সবসময় ঘুরতে যাই, আজকে যাচ্ছি আমরা স্নান করতে। আর সঙ্গে রয়েছে আমাদের একটা মিষ্টি মেয়ে, তোমরা দেখতেই পাচ্ছ।
চলো যাওয়া যাক। তো চলো আমরা এখন চলে এসেছি আমাদের স্বপ্নের জায়গায়, যেই জায়গাটা থেকে উদ্দেশ্য করে বাড়ির থেকে বেরিয়েছি, যেখানে আজকে আমরা স্নান করব। আমরা কিন্তু স্নান বাড়িতে করে এসেছি, আমরা সেই জায়গায় এখন এসে পৌঁছে গেছি। জায়গাটা তোমাদের জাস্ট তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, জায়গাটা এত ভালো লাগছে, জলের শব্দ আশা করি তোমরা শুনতেই পাচ্ছ। তোমরা কি জলের শব্দ শুনতে পাচ্ছ? তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
ভিডিওটা কবে এটা মাছ ধরছে ছেলেটা।
দেখো তোমাদের এই জায়গাটা, আমার এই ভিডিওটা জানি না আমাদের এই ভিডিওটা আমি কবে ছাড়তে পারবো আমি জানি না, কিন্তু এই জায়গাটা তোমাদের দেখে কার চেনা চেনা লাগছে বলবে। দেখো কত মানুষ এখানে স্নান করছে, দেখো কি অপূর্ব জায়গাটা, অপূর্ব, কি ভালো লাগছে, কি জলের শব্দ। ঘুরে গেছি পাহাড় থেকে, 1-1.5 মাস আগে পাহাড় থেকে ঘুরে গেছি, আবারও পাহাড়ে। এই যে জলের মাঝে বসে আছি, দেখতে পাচ্ছ তোমরা জলের মধ্যে এই যে পাথর পাহাড়, এখানে বসে আছি দেখো, এই যে দেখো
এখন আমরা আছি কোথায় দেখো, দেখতেই পাচ্ছ, দেখো স্নান করতে এসছি, দেখো এই যে
কি মজা, দেখো দেখো কি মজা, কি মজা,
বিশাল
আমার এত ভালো লাগছে কি আর বলবো। আর সবচেয়ে বড় কথা বলো তো, যদি না টানে বলে না যে ভগবানের স্থানে রাধারানী বলো, পাহাড় বলো, সমুদ্র বলো, মন্দির বলো, যাকে যখন টানবে সেই তখন যেতে পারবে।
কষ্টের মধ্যেও আনন্দ, এভাবেই আনন্দ, একদমই তাই।
আমরা 1.5 মাস বোধহয় হয়েছে কিনা সন্দেহ, তাও বোধহয় হয়নি, তার মধ্যে আমরা আবার দেখো পাহাড়ে,
হ্যাঁ কি ভালো লাগছে
আমরা ঝর্ণার মাঝে পাহাড়ের মাঝে বসে আছি, দেখো সবই কপাল।
গাইস। ভিউটা দেখো শুধু, এই দেখো এদিকে প্রীতমের শ্যুট হচ্ছে, ওই যে প্রীতম আছে এখানে, এখানে শ্যুট হচ্ছে ওদের, দেখতেই পাচ্ছ। এই যে কি মনোরম দৃশ্য দেখো, এই যে
দারুণ লাগছে, দারুণ মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে। সত্যি স্নান করার পর এখন জামাটা ছেড়ে নিয়েছি। আমরা সঙ্গে একটা করে জামা নিয়েই এসেছিলাম, কারণ আমরা জানি এখানে স্নান করবো, ভিজবো। আর ভেজার জন্য আজকে এসেছি, এর আগের বার এসেছিলাম তখন আমরা ভিজতে পারিনি, আজকে ভেজার ভীষণ শখ ছিল, সেটা স্নানের জন্য সফল হয়ে গেল। স্নান টান করার এবার উঠলাম, এবার আমরা গাড়ি করে যেতে গেছি।
এই যে গাড়ি আমাদের। দেখো পাহাড়ি রাস্তায় প্রীতম ড্রাইভ করছে। এই দেখো অনেকদিন পর গাড়ি হাতে নিল।
তো সারাদিন ঘোরাফেরা করার পর চলে এসেছি বাড়ি। বাড়ি বলতে যেখানে আমরা আর কি রয়েছি, যেই দাদার বাড়িতে, সেইখানে। তো সারাদিন যা যা করেছি সবটাই তোমাদের কাছে তুলে ধরেছি, যতটা আমার দেখানোর সামর্থ্য হয়েছে ততটাই দেখানো হয়েছে, বা পেরেছি যতটা ততটাই। তো এত কষ্ট দুঃখের মাঝেও অনেকটাই আনন্দ করেছি আজকে। তো চলো এখন জাস্ট বাড়ি এসেই জামা কাপড় ছাড়লাম। কবে তোমাদের ভিডিওটা দেখাতে পারবো জানি না, যেদিনই দেখাবো বা তোমরা দেখতে পাবে। আশা করবো তোমরা সেদিনকে কাকিমাকে যারা অবশ্যই ভালোবাসো তারা কাকিমাকে কোনোদিনও ভুলবে না। একদিন একটা ভিডিও ছাড়া পাতে হয়তো পরস্পর প্রতিদিনই ভিডিও ছাড়বো, কিন্তু কবে ছাড়তে পারবো এটাই জানি না। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, কারণ অনেকদিন আমার ভালোবাসার মানুষদের সাথে আবার লাইভ হচ্ছে না, গল্প হচ্ছে না। কত মানুষ অপেক্ষা করে বসে আছে কাকিমা কবে আসবে, কাকিমা কবে দেখবো।
সবাই ফোন করছে।
সবাই ফোন করছে, কিন্তু কারো ফোনের কিছুই আমি রিপ্লাই দিতে পারছি না, হয়তো দুই একজনের ফোন ধরছি কি ধরছি না। তো যখন আমি লাইভ করবো সবার সাথে কথা বলবো। তো এই ভিডিওটা জানি না আমি কবে ছাড়বো, যেদিনকে ভিডিওটা তোমাদের কাছে ফার্স্ট পৌঁছাবে সেদিনকে তোমরা ভাববে যে কাকিমা প্রতিদিন তোমাদের কাছে আবার ভিডিও দেবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।